Oh, okay, thank you, thank you. Make sure the technology, technology. is ready. <laughs> <laughs> they are not ready. One minute, yeah, one minute. Okay. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমার প্রিয় দেশবাসী আপনারা সবাই ইতিমধ্যেই জেনেছেন বাংলাদেশ জমাতে ইসলামীর সম্মানিত আমি ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং মত বিনিময়ের জন্য। কিছুক্ষণ পূর্বেই আমাদের সম্মানিত আমির জামাতের এই নিজস্ব কার্যালয়ে ওনারা এসেছিলেন হার অ্যাক্সেলেন্সিস মিসেস গোয়েন লুইস জাতিসংঘ রেসিডেন্ট কোয়ার্ডিনেটর বাংলাদেশ অফিসের এবং সাথে ছিলেন মিসেস হোমা খান হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইউএন বাংলাদেশ তো উভয়ের মধ্যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কিছু বিষয়ে আন্তর্জাতিক দেশীয় অভ্যন্তরীণ আঞ্চলিক নানান ইস্যু নিয়ে কিছু সংক্ষেপে মত বিনিময় হয়েছে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবং ওনারা বাংলাদেশ জামাত ইসলামের আমিরের এই বসুন্ধরাস্ত অফিস ভিজিট করায় সম্মানিত আমির জামাত সন্তোষ প্রকাশ করেছেন এবং শুরুতেই আমির জামাতের অপারেশন পরবর্তী স্বাস্থ্যের এবং চিকিৎসার খোঁজখবর নিয়েছেন এবং বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন স্বচ্ছ নিরপেক্ষ ক্রেডিবল একটা ইলেকশন হওয়ার ব্যাপারে ওনারা আশাবাদী এবং সে ব্যাপারে জামাত ইসলামের যে প্রচেষ্টা ভূমিকা সেগুলো নিয়ে আলোচনা হয়েছে আমাদের রিফর্ম আমাদের জুলাই চার্টার এগুলোর মধ্য দিয়ে একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি হলে নির্বাচনটা যে নিরপেক্ষ হতে পারে সে ব্যাপারে সুন্দর মত বিনিময় হয়েছে এবং সঙ্গে আমাদের রোহিঙ্গা সমস্যা মায়ানমার হিল ট্যাক্স ইস্যু এবং মায়ানমারের যে মানবিক পরিস্থিতির উদ্ভব হয়েছে সেখানে জাতিসংঘ সহ রোহিঙ্গা ইস্যুতে সকলের সমন্বিত একটা সমস্যা সমাধানের প্রচেষ্টা এবং উদ্যোগ প্রয়োজন তাহলেই এই জাতির এবং এই সংকট থেকে আমরা মুক্তি পাবো এটা আমাদের জন্য একটা সমস্যা এখানে তাদের শিক্ষা চিকিৎসা তাদের স্বাস্থ্যগত তাদের পরিবেশগত এবং তারা যে অনেক সময় অ্যাডিকশানের দিকে চলে যাচ্ছে নানান আবাসিক সমস্যার যে মানবিক দুর্যোগের মধ্যে তারা আছে সেগুলোর ক্ষেত্রে জাতিসংঘ সহ সকলের সহযোগিতা প্রয়োজন আমাদের সম্মানিত আমির জামাত জানিয়েছেন যে সরাসরি পলিটিক্যাল পার্টি হিসেবে এখানে আমরা ইনভলভ হতে পারি না কিন্তু কিছু এনজিও ইসলামিক এনজিও সংস্থার মধ্য দিয়ে তাদের পাশে তারা দাঁড়াচ্ছে এবং আমরা খোঁজখবর রাখছি আমাদের এই মানবিক সহযোগিতার সঙ্গে আমরাও আছি এবং আমাদের সামনে দু হাজার ফেব্রুয়ারিতে সম্ভব জাতীয় নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে যেন হতে পারে সে ব্যাপারে ওনারা সহযোগিতা করবেন এ ব্যাপারে জামাত ইসলামীর ভূমিকা দেশের গণতন্ত্র এবং আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ এবং নতুন একটা রাষ্ট্রকাঠামো গঠনে যে রিফর্ম প্রক্রিয়ার মধ্য দিয়ে যে দেশ যাচ্ছে আগামীকালকে ন্যাশনাল কনসেনসাস কমিশনের একটা বৈঠকে একটা সমস্যার নিষ্পত্তির দিকে যাবে বলে

The importance of, peace of peaceful and credible elections in February, and the important role of uh, the, the government um, and the support the UN will provide in making sure that the development of this incredible country continues, um, and that we continue to support and work together to make sure that the humanitarian situation of the Rohingya in the country is sustained. Uh, and that the hospitality that Bangladesh has so generously offered over these past years continues until there can be safe and durable uh, solutions to repatriation. So I think it was a very important conversation um, and uh, we look forward to continued dialogue with all of the political parties in the coming months and the run up to February. So thank, thank you Thank you. Thank you so much. I will brief. Miss Khan, you, you say something, please. Thank you. It was a pleasure to meet with the Amir and also to inquire on his health, as he recently had his surgery. So we are very happy to meet with him, notice his recovery. As many issues have already been mentioned, so I would not repeat them. <laughs> But just to say that we also discussed the issue of justice and accountability in relation to the past crimes that happened in Bangladesh. Thank you. Thank you okay. Thank, Thank you. Assalamu you. alaikum. জামাত ইসলামীর সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং মত বিনিময়ের জন্যে কিছুক্ষণ পূর্বেই আমাদের সম্মানিত আমির জামাতের এই নিজস্ব কার্যালয়ে ওনারা এসেছিলেন হার এক্সেলেন্সিস মিসেস গোয়েন লুইস জাতিসংঘ রেসিডেন্ট কোয়ার্ডিনেটর বাংলাদেশ অফিসের এবং সাথে ছিলেন মিসেস হোমা খান হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইউএন বাংলাদেশ তো উভয়ের মধ্যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কিছু বিষয়ে আন্তর্জাতিক দেশীয় অভ্যন্তরীণ আঞ্চলিক নানান ইস্যু নিয়ে কিছু সংক্ষেপে মত বিনিময় হয়েছে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবং ওনারা বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের এই বসুন্ধরাস্ত অফিস ভিজিট করায় সম্মানিত আমির জামাত সন্তোষ প্রকাশ করেছেন এবং শুরুতেই আমির জামাতের অপারেশন পরবর্তী স্বাস্থ্যের এবং চিকিৎসার খবর নিয়েছেন এবং বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন স্বচ্ছ নিরপেক্ষ ক্রেডিবল একটা ইলেকশন হওয়ার ব্যাপারে ওনারা আশাবাদী এবং সে ব্যাপারে জামাত ইসলামীর যে প্রচেষ্টা ভূমিকা সেগুলো নিয়ে আলোচনা হয়েছে আমাদের রিফর্ম আমাদের জুলাই চার্টার এগুলোর মধ্য দিয়ে একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি হলে নির্বাচনটা যে নিরপেক্ষ হতে পারে সে ব্যাপারে সুন্দর মত বিনিময় হয়েছে এবং সঙ্গে আমাদের রোহিঙ্গা সমস্যা মায়ানমার হিলট্যাক্স ইস্যু এবং মায়ানমারের যে মানবিক পরিস্থিতির উদ্ভব হয়েছে সেখানে জাতিসংঘ সহ রোহিঙ্গা ইস্যুতে সকলের সমন্বিত একটা সমস্যা সমাধানের প্রচেষ্টা এবং উদ্যোগ প্রয়োজন তাহলেই এই জাতির এবং এই সংকট থেকে আমরা মুক্তি পাবো এটা আমাদের জন্য একটা সমস্যা এখানে তাদের শিক্ষা চিকিৎসা তাদের স্বাস্থ্যগত তাদের পরিবেশগত এবং তারা যে অনেক সময় অ্যাডিকশানের দিকে চলে যাচ্ছে নানান আবাসিক সমস্যার যে মানবিক দুর্যোগের মধ্যে তারা আছে সেগুলোর ক্ষেত্রে জাতিসংঘ সহ সকলের সহযোগিতা প্রয়োজন আমাদের সম্মানিত জামাত জানিয়েছেন যে সরাসরি পলিটিক্যাল পার্টি হিসেবে এখানে আমরা ইনভলভ হতে পারি না কিন্তু কিছু এনজিও ইসলামিক এনজিও সংস্থার মধ্য দিয়ে তাদের পাশে তারা দাঁড়াচ্ছে এবং আমরা খোঁজখবর রাখছি আমাদের এই মানবিক সহযোগিতার সঙ্গে আমরাও আছি এবং আমাদের সামনে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে সম্ভব জাতীয় নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে যেন হতে পারে সে ব্যাপারে ওনারা সহযোগিতা করবেন এ ব্যাপারে জামাত ইসলামীর ভূমিকা দেশের গণতন্ত্র এবং আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ এবং নতুন একটা রাষ্ট্র কাঠামো গঠনে যে রিফর্ম প্রক্রিয়ার মধ্য দিয়ে যে দেশ যাচ্ছে আগামীকালকে ন্যাশনাল কনসেনসাস কমিশনের একটা বৈঠকে একটা সমস্যার নিষ্পত্তির দিকে যাবে বলে আমরা সকলেই আশাবাদী এবং হোপফুল এই আশাবাদ এখানে ব্যক্ত করা হয়েছে তো আমি সংক্ষেপে আলোচনার কিছু বিষয় উপস্থাপন করেছি I am mean, I can request, Corbeau, I request, her Excellency Mrs. Gwen Lewis, uh, uh, remark a few words thank you. to the journalist. Thank you, sir, um, and I think I'd like to thank you for the thank you. excellent thank you. Uh, meeting today. Um, it was an important discussion, as you've already mentioned, about um, the importance of, peace of peaceful, and credible elections in February and the important role of uh, the, the government. Um, and the support the UN will provide in making sure that the development of this incredible country continues um, and that we continue to support and work together to make sure that the humanitarian situation of the Rohingya in the country is sustained uh, and that the hospitality that Bangladesh has so generously offered over these past years continues until there can be safe and durable uh, solutions to repatriation. তো ধন্যবাদ আপনাদের সকলকে আমরা সংক্ষেপেই আজকের আলোচনা সম্পর্কে ব্রিফ করলাম মিস হুমা খানথিং প্লিজ Thank you. It was a pleasure to meet with the Amir and also to inquire on his health, as he recently had his surgery. So we are very happy to meet with him. Notice his recovery. As many issues have already been mentioned, so I would not repeat them. <laughs> but just to say that we also discussed the issue of justice and accountability in relation to the past crimes that happened in Bangladesh. Thank you. Thanks, okay. Thank, thank you. you.